সবাইকে নমস্কার জানাই। আবারও আমি history study centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ইউরোপের ইতিহাসের উপর আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, ফরাসি বিপ্লবের সামাজিক কারণ। আজকের এই ভিডিওর মাধ্যমে ফরাসি বিপ্লবের আরও দুটো কারণ যেগুলো গুরুত্বপূর্ণ, রাজনৈতিক কারণ আর অর্থনৈতিক কারণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি রাজনৈতিক কারণের ব্যাখ্যা আমি তুলে ধরব, যা তোমাদের ভীষণ কাজে লাগবে। বিশেষ করে সামনে এসএসসি পরীক্ষা, যারা ইতিহাসের উপর বসবে, খুব অল্প সময়ের মধ্যে এই ভিডিওগুলো খুবই কাজে দেবে। তোমাদের পড়ার টাইম বাদেও যখন অবসর টাইম, তখন এই ভিডিওগুলো চালিয়ে তোমরা ইউরোপের উপর থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর এখানে কালেক্ট করতে পারবে বা জানতে পারবে। তাই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং শেয়ার করো বেশি করে, যাতে অন্য বন্ধুরা পেয়ে যেতে পারে। কথা না বাড়িয়ে আজকের ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণে আমরা চলে আসি। আমরা 1789 খ্রিস্টাব্দে ফ্রান্সে যে বিপ্লবের পরিবেশ সংঘটিত হয়েছিল তার নাম হচ্ছে ফরাসি বিপ্লব। আমি গত ক্লাসে ফরাসি বিপ্লবের সামাজিক কারণটা ব্যাখ্যা করেছি, আজকের রাজনৈতিক কারণটা আমি ব্যাখ্যা করব। আমরা দেখেছিলাম ফ্রান্সে এক রাজবংশ দীর্ঘদিন ধরে 174-75 বছর ধরে রাজত্ব করেছিল, তার নাম হচ্ছে বুরবো রাজবংশ। আর সেই বুরবো রাজবংশ যে তত্ত্বের ওপর ভিত্তি করে এতদিন এত বছর ধরে রাজত্ব করেছিল, সেই তত্ত্বের নাম হচ্ছে দৈব রাজতন্ত্র বা ঐশ্বরিক তত্ত্বের ওপর ভিত্তি করে। আমি ঐশ্বরিক তত্ত্বটা কি আমি গত ক্লাসে আলোচনা করেছি, যারা দেখনি অবশ্যই দেখে নেবে। আমরা ফরাসি যে সমস্ত আমরা দেখেছিলাম ফরাসি বিপ্লব সৃষ্টিতে সেই সময় ফ্রান্সের তদানীন্তন বুরবো রাজবংশের দায়িত্ব বা ভূমিকা ছিল খুবই সর্বাধিক। অষ্টাদশ শতকে ফ্রান্সে আমরা দেখতে পাই এই অতি কেন্দ্রীভূত স্বৈরাচারী রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। রাজারা ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাসী ছিলেন, তারা বংশানুক্রমিকভাবে শাসন কার্য পরিচালনা করতেন।
ফ্রান্সের যে আইনসভা, তার নাম হচ্ছে স্টেটস জেনারেল, যেখান থেকে আইন প্রণীত হয়, সেই আইনের উপর ভিত্তি করে একটা দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। ফ্রান্সের সেই স্টেট জেনারেল বা আইনসভার অধিবেশন দীর্ঘ 174-75 বছর ধরে তার দ্বারটা বন্ধ রেখে এই বুরবো রাজবংশের রাজারা ফ্রান্সের জনসমাজের ওপর মুখনিসৃত আইন, অর্থাৎ মুখের কথাই হলো তাদের আইন, এই মুখনিসৃত আইনগুলো এই ফ্রান্সের জনসমাজের ওপর জোরপূর্বকভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল এবং বিভিন্ন করগুলো তাদের ওপরও চাপিয়ে দেওয়া হয়েছিল। তাই এই স্টেট জেনারেল বা আইনসভার প্রথম অধিবেশন হয়েছিল 1614 খ্রিস্টাব্দে। তারপর দীর্ঘ 174-75 বছর ধরে এই স্টেট জেনারেল বা ফরাসি জাতীয় প্রতিনিধি সভার কোনো অধিবেশন ডাকা হয়নি। সুতরাং রাজারা ইচ্ছামতো করে স্বৈরতন্ত্রের মাধ্যমে, মুখনিসৃত আইনের মাধ্যমে তারা ফ্রান্সের শাসন ব্যবস্থা পরিচালনা করতেন। সেখানে প্রজাদের মতামতের কোনো মূল্য ছিল না বা রাজতন্ত্র জনগণ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন ছিল। আমরা জানি যে শাসন ব্যবস্থা জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল, সেই শাসন ব্যবস্থা কিন্তু বেশি দিন বা দীর্ঘস্থায়ী রূপ লাভ করতে পারে না। ঠিক তেমনি বুরবো রাজবংশ তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল এই ফরাসি বিপ্লবের মাধ্যমে। এবং আমরা দেখব যে সমস্ত রাজারা এই বুরবো রাজবংশের যে সমস্ত রাজারা রাজত্ব করেছিল, তাদের মধ্যে দুর্বলতা স্পষ্টভাবে ধরা পড়েছিল। যেমন ফরাসি রাজা চতুর্দশ লুই, আমরা দেখব যার সময়কাল 1643 থেকে 1715 খ্রিস্টাব্দ পর্যন্ত খুবই বিলাস ব্যসনে তিনি মগ্ন ছিলেন এবং তিনি প্রকৃত অর্থে স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন এবং সব ক্ষমতা তিনি নিজের হাতে কেন্দ্রীভূত করছিলেন এবং তিনি অভিজাতদের রাজনৈতিক ক্ষমতা খর্ব করেছিলেন। যে যাচক অভিজাত বুরবো রাজবংশের এক স্তম্ভ বলা যেতে পারে, তাদের ক্ষমতা খর্ব করেছিলেন। তার আমলে ভার্সাইয়ের রাজপ্রাসাদ ঐশ্বর্যের ইন্দ্রপুরী হিসাবে বা ইউরোপের আকর্ষণের এক কেন্দ্র হিসাবে বিকশিত হয়েছিল। তিনি এমনই একচ্ছত্র ক্ষমতার অধিপতি ছিলেন, তিনি বলতেন সবসময় I am the state, আমি রাষ্ট্র, অর্থাৎ আমার কথাই হচ্ছে শেষ কথা, আমার উপরে কেউ নয়, আমার উপরে কোনো কথাই এখানে প্রযোজ্য নয়।
এবং তার পরবর্তী এবং আরও একটা গুরুত্বপূর্ণ আমরা দেখব, তার পরবর্তী যিনি উত্তরাধিকারী ছিল পঞ্চদশ লুই, যাকে আমরা বলছি বাটারফ্লাই কিং বা প্রজাপতি রাজা। সে যে সুন্দরভাবে ঘুরে বেড়াতো, জনগণের উদ্দেশ্যে তার যে একটা দায়িত্ব আছে তা যেন তিনি হারিয়ে ফেলেছিলেন। সেই পঞ্চদশ লুই, যার সময়কাল 1715 থেকে 74 খ্রিস্টাব্দ পর্যন্ত, তিনিও ছিলেন বিলাসী, অলস এবং পরিশ্রম বিমুখ। তাকে আমরা বাটারফ্লাই কিং বা প্রজাপতি রাজা হিসাবে পরিগণিত করতাম। শাসন কার্যে তার উদাসীনতার সুযোগ নিয়ে যারা রাজকর্মচারী ছিল তারা যে যার মতো করে লুট করা শুরু করত। তার আমলে ফ্রান্সের রাজকোষ প্রায় শূন্য হয়ে গিয়েছিল, কারণ তার হাতে শাসন ব্যবস্থার যে কেন্দ্রীভূত রূপ সেটা কিন্তু ছিল না। এছাড়া আমরা দেখব তার পরবর্তী যে বুরবো রাজবংশের শাসক, তিনি অনেকটা দুর্বল চিত্ত, অথচ তার মধ্যে একটা নমনীয় মনোভাব কিন্তু ছিল জনগণের প্রতি, তা কিন্তু প্রস্ফুটিত হতে দেয়নি এই যাজক অভিজাতরা। এই ষোড়শ লুইকে এই যাজক অভিজাতরা নানা উপায়ে বিভিন্নভাবে তাকে যেন একটা বেড়াজালের মধ্যে, একটা গণ্ডির মধ্যে আবদ্ধ রেখেছিলেন। সেই দুর্বল চিত্ত রাজা ষোড়শ লুই, যার সময়কাল ছিল 1774 থেকে 1793 খ্রিস্টাব্দ পর্যন্ত, তার আমলে রাজতন্ত্র অবক্ষয়ের একেবারে শেষ সীমায় উপনীত হয়, যা রাজশক্তির পতন রোধ করা কিন্তু সম্ভব হয়নি। আমরা দেখব এরপরেই যে এই রাজবংশরা, শাসকরা যে প্রশাসন ব্যবস্থা চালিয়েছিল তা সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত। কিভাবে দুর্নীতিগ্রস্ত প্রশাসন ছিল আমরা দেখব। রাজশক্তির এই দুর্বলতা যখন প্রকট আকার ধারণ করল, তখনই আমরা দেখব এই শাসন কার্যের যে ক্ষমতা কর্মচারীদের হাতে চলে যায়, অর্থাৎ যাজক অভিজাতদের হাতে চলে যায়। সেই যাজক অভিজাতরা নিজেরা তারা শক্তিশালী হয়ে নিজ নিজ স্বার্থে তারা শাসন কার্য পরিচালনা করতে থাকেন। শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েন।
এবং এক কর্মচারীদের হাতে পুরো শাসনভারটা যেন চলে যায়। যে সমস্ত কর্মচারীদের নাম ছিল ইন্টেন্ডেন্ট, আবারও বলছি ইন্টেন্ডেন্ট, যাদেরকে আমরা বলতাম অর্থলোলুপ নেকড়ে। এই ইন্টেন্ডেন্ট নামক কর্মচারীদের হাতে পুরো চলে যায়, যারা জনগণের ওপর নির্বিচারে অত্যাচার চালাতো। তারা নিজ স্বার্থসিদ্ধির জন্য চরম অত্যাচারী হয়ে উঠত আর জনসাধারণের উপর বিভিন্নভাবে নির্মম অত্যাচার চালাতো বলে এবং প্রত্যক্ষ পরোক্ষ করগুলো চাপিয়ে আদায় করত বলে তাদেরকে আমরা অর্থলোলুপ নেকড়ের সাথে তুলনা করতাম। এছাড়া আমরা দেখতাম এই ফ্রান্সের জনসমাজের যে সমস্ত মানুষ যারা এই রাজবংশের বিরুদ্ধে, যারা যাজক অভিজাতদের বিরুদ্ধে কথা বলতো, তাদের উপর এক গ্রেপ্তারি পরোয়ানা আইন চাপিয়ে দেওয়া হতো, যার নাম হচ্ছে লেতো দা ক্যাসে। এখানে দু ধরনের আইন পাওয়া যায়। এক ধরনের আইন হচ্ছে লেতোদ্দা ক্যাসে, যে আইন দ্বারা আমরা দেখব এই জনসাধারণের ওপর এই গ্রেপ্তারি পরোয়ানা আইন চাপিয়ে দিয়ে যে কোনো ব্যক্তিকে বিনা প্ররোচনায়, বিনা কারণে গ্রেপ্তার করে তাকে বাস্তিল দুর্গে বন্দি করে রাখা হতো, বিশেষ করে তৃতীয় সম্প্রদায়ের মানুষদেরকে। কিন্তু আর একটা আইন এখানে প্রচলিত ছিল, তার নাম হচ্ছে লেতো দা গ্রেস। লেতো দা গ্রেস বা মুক্তিপত্র বা মুক্তি আইন বলা যেতে পারে। এটা কি ধরনের আইন? ধরো এই লেতোদ্দা ক্যাসে চাপাতে গিয়ে জনসাধারণের ওপর যদি যাজক অভিজাতদের ওপর বা পূর্ব রাজবংশের কোনো কর্মচারীদের ওপর যদি চাপিয়ে দেওয়া হয়, তাহলে তাদেরকে তো মুক্ত করতে হবে। সেই বাস্তিল দুর্গ থেকে মুক্ত করার জন্য এই কর্মচারীদেরকে সেই আইন হচ্ছে লেতোদ্দা গ্রেস বা মুক্তি আইন। এইভাবে আমরা দেখতাম যাজক অভিজাতদের বাইরে নিয়ে চলে আসা হতো, কিন্তু যাদের উপর এই লেতোদ্দা কেসে চাপানো হতো তাদেরকে কোনোভাবেই বাইরে নিয়ে আসা সম্ভব হতো না। বাস্তিল দুর্গে তাদেরকে নিক্ষেপ করে বা বন্দি অবস্থায় রাখা হতো, সেই বন্দি অবস্থায় তাদের জীবনকে কাটাতে হতো। এইভাবে বিচার ব্যবস্থা ছিল এক প্রহসনের নামান্তর মাত্র। আইনের চোখে যে সবাই সমান, এই ধারণাটাই ফ্রান্সে সেই সময় কিন্তু ছিল না।
বংশানুক্রমিকভাবে নিযুক্ত দুর্নীতিগ্রস্ত বিচারকেরা ন্যায় বিচার অপেক্ষা নিজ স্বার্থ সিদ্ধিতেই তারা মগ্ন থাকতেন বা ব্যস্ত থাকতেন। যাজক অভিজাতদের ভয়ে তারা নিরপেক্ষ বিচার ব্যবস্থাটুকুও তারা পরিচালনা করতেন না। তাই বিশিষ্ট দার্শনিক ভলতেয়ার এই সীমাহীন রাজনৈতিক সংকটের কারণে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার রূপে বর্ণনা করেছেন। তাহলে রাজনৈতিক কারাগার রূপে কে বর্ণনা করছেন? বিশিষ্ট দার্শনিক ভলতেয়ার। ষোড়শ লুই এই যে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, এই জটিল পরিস্থিতি সম্পর্কে তিনি সম্পূর্ণ অবহিত ছিলেন। ষোড়শ লুই পূর্ব রাজবংশের, আমরা দেখব যখনই এই ফ্রান্সে এই ফরাসি বিপ্লব সংগঠিত হচ্ছে সেই সময়ের যিনি শাসক ছিলেন। এই কারণে তিনি নানা সংস্কারমূলক কর্মসূচি গ্রহণ করেন। আমি একটু আগে বলেছিলাম এর মন একটু সহৃদয়, তাই তিনি ভাবছে না না এরকম করলে আর চলবে না। তিনি তার জন্য কিছু সংস্কারমূলক কর্মসূচি গ্রহণ করলেন নিজ থেকে। কিন্তু এই সংস্কারমূলক কর্মসূচি পালন করতে গেলে বা ইমপ্লিমেন্ট করতে গেলে তার তো একটা আইন থাকা দরকার। কিন্তু আমরা দেখব স্টেট জেনারেলের অধিবেশন বা জাতীয় সভার অধিবেশনের দ্বার তো বন্ধ, তাহলে কি করে এই কর্মসূচিগুলো রূপায়ণ করা হবে? এটা একটা ব্যাপক একটা প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করায়। কিন্তু আমরা দেখলাম তার মহতি কর্মসূচি কিন্তু যাজক অভিজাতদের বিরোধিতায় তার এই প্রয়াস ব্যর্থ হয়, যার ফলে ফরাসি বিপ্লব কিন্তু আসন্ন হয়ে পড়ে। আমরা দেখব সেই সময়, অর্থাৎ সেই সময় আমরা দেখব যখনই এই ফরাসি বিপ্লব অনিবার্য হয়ে পড়ল, এই প্রশাসনিক দুর্নীতি যখন চরম আকার ধারণ করল, আমরা দেখব সেই সময় এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মাদেলাঁ তিনি অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ উক্তি ব্যক্ত করেছেন যে ফরাসি রাজতন্ত্রই বিপ্লব সৃষ্টি করেছিল। এই ফরাসি রাজবংশই বা রাজতন্ত্রই বিপ্লব সৃষ্টি করেছিল, অর্থাৎ বিপ্লব সৃষ্টির পিছনে এই রাজতন্ত্র কিন্তু ক্রমশ দায়ী ছিল। এছাড়া আমরা দেখব সেই সময় যখন পূর্ব রাজবংশ পরিচালিত হচ্ছে, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই, যারা জনগণের ওপর নির্বিচারে শাসন কার্য পরিচালনা করতেন, বিশেষ করে পঞ্চদশ লুইয়ের সময় যাকে আমরা বাটারফ্লাই কিং বলছি, তার আমলে বা তার শাসন কার্যের সময় তার উদাসীনতার সুযোগ নিয়ে কর্মচারীরা যেমন যথেচ্ছ ছাড় বা বিভিন্নভাবে তাদের নিজ স্বার্থ চরিতার্থ করেছিলেন, ঠিক তার আমলে আমরা দেখব ফ্রান্স অস্ট্রিয়ার উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ, অস্ট্রিয়ার উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ যেটা সংগঠিত হয়েছিল 1740 থেকে 48 খ্রিস্টাব্দে। আর ইউরোপের বুকে এক যুদ্ধ সংগঠিত হয়েছিল যার নাম হচ্ছে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ, যার সাল হচ্ছে 1756 থেকে 63 খ্রিস্টাব্দে। এই ফ্রান্স অকারণে এই সমস্ত যুদ্ধে কিন্তু অংশগ্রহণ করে ফেলে এবং অংশগ্রহণ করার ফলে পরবর্তীকালে আমরা দেখব যার রেজাল্ট দাঁড়ালো, এই ফ্রান্স কিন্তু পরাজয়ের সম্মুখীন হয়। আমরা জানি একটা যুদ্ধে কোনো দেশ জড়িয়ে পড়লে ব্যাপকভাবে রাজকোষের ব্যাপক অর্থ কিন্তু তাকে খরচ করতে হয়। ঠিক তেমনি ফ্রান্সেরও রাজকোষের ব্যাপক অর্থ এই সমস্ত ইউরোপীয় যুদ্ধে তাকে ব্যয় করতে হয়েছিল। আর সেই সময় ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু খুব ভালো ছিল না। এর ফলে ভারত ও আমেরিকায় ফ্রান্সের যে সাম্রাজ্য স্থাপনের বা ফ্রান্স এক সাম্রাজ্য বিজেতা হিসাবে গড়ে উঠবে তার যে আশা, তার যে স্বপ্ন, সেটা ধূলিসাৎ হয়ে যায় এবং ইউরোপের মানচিত্রে তার মর্যাদা যেন বিনষ্ট হয় এবং এই যুদ্ধের ফলে রাজকোষ প্রায় শূন্য হয়ে যায় এবং যার কঙ্কালসার পরবর্তী শাসক ষোড়শ লুইয়ের আমলে এই কঙ্কালসার যেন অন্তিম সীমায় বা শেষ সীমায় পরিণত হয় এবং আমরা দেখব অর্থনীতি যেন ব্যাংক্রাফটে বা দেউলিয়াপনায় পরিণত হয়। তার ফলে রাজশক্তির পতন যেন অনিবার্য হয়ে পড়ে, যা তাকে রোধ করা কিন্তু কখনো সম্ভব হয়নি। এই সমস্ত কারণের ফলে আমরা দেখব যখন এই তৃতীয় সম্প্রদায়ের বিভিন্ন অধিকারগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে, আমরা এখানে দুটো গোষ্ঠী এখানে আমরা পাচ্ছি, একটা হচ্ছে প্যাট্রিসিয়ান আর হচ্ছে প্লেবিয়ান। প্যাট্রিসিয়ান কারা? যারা ফ্রান্সের যাজক অভিজাত, যারা সুবিধাভোগী, যারা বিশেষ অধিকার ভোগ করে, যারা প্রিভিলেজ ক্লাস, তাদেরকে আমরা বলছি কি প্যাট্রিসিয়ান। আর প্লেবিয়ান কারা? যারা ফ্রান্সের নিপীড়িত, বঞ্চিত, অসহায় সাধারণ মানুষ, তৃতীয় সম্প্রদায়, যাদেরকে আমরা থার্ড এস্টেট বলছি, যাদের এই সমস্ত মানুষদেরকে আমরা বলছি কি যে প্লেবিয়ান।
অবশেষে আমরা দেখব এই প্লেবিয়ানরা, এই তৃতীয় সম্প্রদায়ের মানুষরা এর তীব্র বিরোধিতা করেছিল। ফলে 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের মতো এক পরিস্থিতি তৈরি হয়েছিল। এই ফরাসি বিপ্লব পড়তে গেলে আরেকটা আমরা টার্ম পাব, তার নাম হচ্ছে ওসিয়া রেজিম। তার নাম কি? ওসিয়া রেজিম, যার কথার অর্থ হচ্ছে ফ্রান্সের পুরাতন ব্যবস্থা। এই ফ্রান্সের পুরাতন ব্যবস্থা কি না, ফরাসি বিপ্লবের পূর্বে ইউরোপে যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত ছিল, যে সমাজ ঘড়ির কাঁটার বিপরীতে পরিচালিত হয়েছিল, যে সমাজকে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে দেওয়া হয়নি বা দেয়নি পূর্ব রাজবংশের শাসকরা, সাধারণভাবে সেই পূর্ববর্তী সমাজকে আমরা বলছি ফ্রান্সের ওসিয়ারিজম বা পুরাতনতন্ত্র বা এনসিয়েন্ট রেজিম। সেখানে রাজতন্ত্রই ছিল এই ওসিয়ারিজমের মূল কথা। এই প্রচলিত শাসন ব্যবস্থা তা সম্পূর্ণভাবে ছিল চরম স্বৈরাচারী। রাজারা ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাসী ছিলেন, বংশানুক্রমিকভাবে শাসন কার্য পরিচালনা করতেন, যে শাসন কার্যে জনগণের কোনো ভূমিকা ছিল না, জনগণ সম্পূর্ণভাবে অপ্রান্তেও ছিলেন। সমাজ ছিল সম্পূর্ণভাবে মধ্যযুগীয়, বিভিন্ন স্তর বিন্যস্ত এবং এক সামন্ততান্ত্রিক ব্যবস্থা সেই সময় সমাজে মাথাচাড়া দিয়ে উঠেছিল। আমি আগের ক্লাসেও বলেছিলাম সমাজে দুই ধরনের শ্রেণীর অস্তিত্ব লক্ষ্য করা গিয়েছিল। একটা হচ্ছে অধিকারপ্রাপ্ত বিশেষ সুবিধাভোগী শ্রেণী, যারা যাজক, অভিজাত আর পূর্ব রাজবংশের রাজারা, আর যারা ছিল অধিকারহীন, নন প্রিভিলেজ ক্লাস, অধিকারহীন বঞ্চিত ক্লাস বা শ্রেণী, যারা ছিল তৃতীয় সম্প্রদায়ের মানুষ। এখানে অসাম্যই ছিল এই ব্যবস্থার মূল কথা। এই সমাজের মধ্যে কোনো সাম্য ব্যবস্থা ছিল না। ফ্রান্সের অর্থনীতিও ছিল বিভেদপূর্ণ বা বিভেদদীর্ণ। সুবিধাপ্রাপ্ত এই ধনীরা বিশাল সম্পত্তির অধিকারী হয়ে বিলাস ব্যসনে জীবনযাপন পরিচালনা করতেন। সরকারকে কোনো কর দিত না, একমাত্র স্বেচ্ছাকর দিতেন। কারণ আমি গত ক্লাসে বলেছি কন্ট্রাক্ট অফ পেইসি নামক এক চুক্তি দ্বারা এরা সমস্ত কর থেকে এরা ছাড় পেত।
অন্যদিকে দরিদ্র জনসাধারণকে একের পর এক নানা ধরনের অযৌক্তিক অন্যায় করগুলো বা পরোক্ষ করগুলো জোরপূর্বক এদের উপর চাপিয়ে দেওয়া হতো, যা তাদের বহন করার ক্ষমতা বা সক্ষমতা কিন্তু ছিল না। আমরা দেখতাম ফরাসি সংবিধান সভা বিভিন্ন অনুশাসনে বলা হচ্ছে এই পুরাতন ব্যবস্থার কোনো চিহ্ন রাখা যাবে না। কিন্তু পরবর্তীকালে আমরা দেখব যখন এই ফরাসি বিপ্লবের মাধ্যমে ফ্রান্সে যখন 1791 খ্রিস্টাব্দে নতুন সংবিধান রচনা হবে বা আমরা দেখব, এরপর আমরা পড়ব রচনা হচ্ছে ফরাসি সংবিধান, সেই ফরাসি সংবিধানে এই ওসিয়া রেজিমের এই পুরাতন ব্যবস্থার, এই পুরাতন তন্ত্রের বা এনসিয়েন্ট রেজিমের কোনো চিহ্ন সেই সময় কিন্তু ফরাসি সংবিধানে রাখা হচ্ছে না। একটা গুরুত্বপূর্ণ দিক চিহ্ন বা গুরুত্বপূর্ণ আমরা সফলতা বলতে পারি। যাই হোক, এটাই ছিল ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণ। আজকের এই পর্যন্ত। আমরা পরের ক্লাসে ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কারণ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।